রাতের আঁধারে গৃহস্থের বাড়িতে নিশি কুটুমদের হানা, চুরি দুই দুইটি গবাদি পশু। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানাধীন পূর্ব হাওয়াইবাড়ি এলাকায়। রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে তেলিয়ামুড়া থানার ভূমিকা। ঘটনার বিবরণ দিয়ে গবাদি পশুর মালিক অভিযোগ করে জানান, অন্যান্য দিনের মতো শুক্রবার রাতেও তেলিয়ামুড়া থানাধীন পূর্ব হাওয়াইবাড়ি এলাকার বাসিন্দা নন্দন দাস নামের এক ব্যক্তি উনার দুগ্ধজাত গাভী ও বাছুরকে রাতে গোয়ালঘরে বেঁধে শুতে যায়। কিন্তু শনিবার সাত সকালে বাড়ির মালিক নন্দন দাস প্রত্যক্ষ করতে পারে ওনার গোয়াল ঘরে বেঁধে রাখা দুগ্ধজাত গাভী ও বাছুরটি উধাও। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে বাড়ির মালিক নন্দন দাস ঘটনার খবর পাঠায় তেলিয়ামুড়া থানায়। তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনা প্রত্যক্ষ করে থানামুখী হয়। তবে দুগ্ধজাতক গাভী ও বাছুরকে মালিক নন্দন দাস জানিয়েছেন, এই গবাদি পশু ছিল ওনার রুটি রুজির সম্বল। উনি দীর্ঘ পঞ্চাশ বছরেরও অধিক সময় ধরে গো পালন করে আসলেও এই এলাকায় এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। তবে গোপালক নন্দন দাসের দুগ্ধজাত গাভী ও বাছুরকে কে বা কাহারা চুরি করে নিয়ে গেছে সে বিষয়ে স্পষ্ট কোনো ধারণাই করতে পারছে না কেউই। তবে তেলিয়ামুড়া থানা এলাকার রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। এখন দেখার তেলিয়ামুড়া থানার পুলিশ গোপালক নন্দন দাসের দুগ্ধজাত গাভী ও বাছুর ফিরিয়ে আনতে প্রকৃতপক্ষে কতটুকু সক্ষম হয়।
গরুটি নাই। তে মা বাইরে গরু বাইর করতো, গরু খুলিয়া গিয়া দেয়, দরজা খুলিয়া গিয়া দেয় গরু নাই।
কয়টা গরু?
দরজা এরা এদিকটা ঢুকে গিয়া গরু এদিকে বাই করিয়া আবার সেদিকে দরজাটা দড়িতে বাইন্দা দিয়া গেছে।
কয়টা গরু আছিল?
দুইটা গাই বাছুর দোয়াল গাই আর কি।
মানে কাল কোন সময় দেখছেন যে গরু নেই?
ওই তো সকালে বাই করতে গিয়া দেখছি গরুটি নাই।
সকালে কি তেমন হয়? কেটা নিতে পারে, কেটা নিতে পারে কি তেমন হয়?
হ্যাঁ, এটি তো কই যেতাম না কেন নিতে পারে যে, কারণ এই আনটারে আমার শত্রু বললা কেউই নাই।
এর আগে কোনোদিন এই এলাকার মধ্যে এমন গরু চুরি হয়েছে নি?
না না না, আজকে পঞ্চাশ বছর হয়ে আছে আমি গরু পালি, এইরকম ঘটনা হয়েছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা
এটা ইষ্টা হয়ে বাড়ি।
কৃষ্ণা বাড়ি। এই আপনার নাম কিতা?
আমার নাম নন্দন দাস।
কিতা করেন আপনি?
আমি তো গরু টরু লই আছি আর এই সাধারণ দোকান নিয়ে আসি আর কি।
দুটো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.